আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে একটা গেমিং ল্যাপটপের পরিচয় করিয়ে দিব, কারণ আপনারা সবাই কম বেশি জানেন, যারা আমাদের IT valley YouTube চ্যানেলের ভিডিও দেখেন তারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমরা কিন্তু গেমিং ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করার ট্রাই করতেছি। তো বর্তমানে IT valley শপে একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করে মোটামুটি হাই প্রাইসের বেশ কিছু গেমিং ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল আছে। তো এই গেমিং ল্যাপটপ কিন্তু সর্বোচ্চ কনফিগারেশন বা সর্বোচ্চ কোয়ালিটির। শপ ভিজিট করে কি কি গেমিং ল্যাপটপ আছে আপনারা পারচেস করতে পারবেন। কেউ কুরিয়ারে নিতে চাইলেও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে একদম লেটেস্ট জিপিইউ সহ গেমিং ল্যাপটপ বর্তমানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো তারই একটা ভার্সন হচ্ছে HP Omen 16। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। বাজারে এই ল্যাপটপটা কত প্রাইস চলতেছে, আমাদের কাছে কত পাচ্ছেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি, কনফিগারেশন কি, এই সমস্ত নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো আমি সর্বপ্রথম ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়েছি, এটা একটা brand new open box laptop, not a single use. এবার আসুন একটু কনফিগারেশনটা জেনে নিই। 13 generation Core i9 processor, যেই প্রসেসরের মডেল হচ্ছে 13900HX। তো এই 13900HX যদি আমরা গুগলে লিখে সার্চ করি, প্রসেসরের আরও কিছু ডিটেলস পাবো। যেমন এই প্রসেসরটার বেসিক স্পিড হচ্ছে 2.20 গিগাহার্টজ। এর টার্বোবুস্ট টেকনোলজিটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এর টার্বোবুস্ট টেকনোলজি হিসেবে আপনারা পাবেন 5.40 গিগাহার্টজ, সর্বোচ্চ ক্যাটাগরি টার্বোবুস্ট টেকনোলজি। প্রসেসরের আরও ডিটেলস যদি আমরা একটু জানি, এখানে 24টা কোর, 32টা থ্রেড, টোটাল 70 MB ক্যাশের এই প্রসেসরটা, মানে খুবই পাওয়ারফুল রেঞ্জের একটা প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR5-এর র্যাম, 5600 বাসের। এই ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা 32 32 64 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাংয়ের M.2 NVMe Gen 4-এর 1 টেরাবাইট ক্যাপাসিটির এসএসডি, এখানে এসএসডি স্লট একটাই থাকবে, চাইলে 4 TB পর্যন্ত এসএসডি আপগ্রেড করা যাবে। ওয়াইফাই 6E পাচ্ছেন, যেটা 160 মেগাহার্টজ। এখানে দুইটা জিপিইউ আছে। জিপিইউ 1 হচ্ছে Nvidia GeForce RTX 4060 8 GB capacity dedicated GPU, এখানে মেনশন করা আছে 8 GB capacity dedicated GPU। আর জিপিইউ 2 হচ্ছে ইন্টেলের UHD 8 GB capacity share GPU। Total 8 আর 8, 16 জিবি জিপিইউ আছে। ডিসপ্লে হিসেবে আছে 16 ইঞ্চি 2.5K রেজুলেশনের 144 হার্টজ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে, যেটা ম্যাট ডিসপ্লে। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম, 180 ডিগ্রি বলা যাবে না, 178 ডিগ্রি পর্যন্ত বলা যাবে।
তো আসুন ল্যাপটপের বাকি ডিটেলসটা একটু দেখে নেই। ল্যাপটপের ফুললি একদম 100% কোয়ালিটি সম্পন্ন আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, 80% coverage backlit keyboard, সাথে আপনারা নাম্বারিং প্যাড পেয়ে যাচ্ছেন। এখানে এইচপি ওমেনের ব্র্যান্ডিং করা লোগো আছে। দেখতে একটু ছোটোখাটো স্লিম ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। সিপিইউ এবং জিপিইউ কুলিং ফ্যান দুইটা আলাদা করে cooling system technology, HDMI port, USB port, RJ45, ল্যাপটপটাকে charge দেওয়ার জন্য পোর্ট। চার্জার হিসেবে আমরা দিচ্ছি 100% এইচপির অথেন্টিক অরিজিনাল আপনার 280 ওয়াটের একটা চার্জার। যেহেতু এটা brand new open box laptop, সেক্ষেত্রে চার্জারের র্যাপিংটা এখনও খোলা হয় নাই। তো আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এখানেও সবকিছু HP original Windows 11 life time licence copy দেখতে পাচ্ছেন, কুলিং টেকনোলজি আছে এবং টাইপ সি থান্ডারবোল্ট দুইটা port, headphone Jack, air ventilator. Opposite পাশেও কিন্তু আরও একটা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং এয়ার ভেন্টিলেটর পেয়ে যাচ্ছেন। তো এই ল্যাপটপটা আমরা বিভিন্ন জায়গায় ওয়েবসাইটে একটু ঘাটাঘাটি করলাম, মোটামুটি 3 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমরা কিন্তু এত টাকা নিব না, আমরা একদম আপনাদেরকে অফার প্রাইসে দিব। বাট আপনারা যদি সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটাকে পারচেস করেন সেক্ষেত্রে কত টাকা লাগবে সেটার একটা ধারণা দিচ্ছি। তো সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটাকে পারচেস করলে আমরা ইতিপূর্বে দেখেছি, দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে HP Omen 13 generation i9 13900HX processor, but এখানে হচ্ছে 4070 আর আমাদেরটা হচ্ছে 4060, এইটুকুই শুধু ডিফারেন্স। এখানেও আমরা পাচ্ছি 16 GB RAM, 1 terabyte SSD, 2K রেজুলেশনের 16 inch display. তো সর্বসাকুল্য মিলিয়ে ল্যাপটপটা 3,29,000 টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। আমরা আরেকটা ওয়েবসাইট একটু ঘাটাঘাটি করলাম, সেখানেও আমরা দেখতে পেয়েছি এই প্রাইসে আছে 4060, এখানে আবার 32 জিবি র্যাম একটু চেঞ্জ আছে। তো সেখানে প্রাইস আছে মোটামুটি দেখা যাচ্ছে 2,57,000 টাকা। তবে তাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিন্তু সেম। আমরা এই আমাদের ল্যাপটপগুলিকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বাস একদম অফার প্রাইস মাত্র 1,85,000 টাকায় কালেক্ট করতে পারবেন। যেখানে আমরা দেখেছি এখানে প্রাইস হচ্ছে 2,57,000, যদি এটার সাথে আমরা কম্পেয়ার করি মোটামুটি 80,000 টাকার মতো কমে পাচ্ছেন। আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি মোটামুটি 1.5 লাখ টাকার মতো আপনারা কমে পাচ্ছেন। সো ওয়ারেন্টি কিন্তু সেম আমাদের কাছে আপনারা পাচ্ছেন, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাট আমাদের ল্যাপটপটা হচ্ছে শুধু বক্স ছাড়া, এটা হচ্ছে brand new open box laptop, আমরা বক্স ছাড়া দুবাই থেকে নিয়ে আসছি। তো কুরিয়ারের মাধ্যমে এবং সব ভিজিট করে সবকিছু চেক করে ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে পারবেন। 1 বছরের মধ্যে এই ল্যাপটপে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, সেটাকে আমরা সমাধান করে দিব অথবা রিপ্লেস করে আমরা অ্যানাদার ল্যাপটপ দিব। সো ভিউয়ার্স, এই ল্যাপটপটা পারচেস করতে চাইলে চলে আসতে পারেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে। সপ্তাহের 7 দিনই আমাদের শপটি খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।